আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সমসাময়িক কিছু বিষয় নিয়ে কথা বলবো। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, এখনও মনে হয় স্বাক্ষর হয়নি। নির্বাচনের তারিখও ঘোষণা করা হয়েছে, সম্ভাব্য নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে হতে পারে। ডক্টর ইউনূস এরকমই বললেন। আশা করি 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে। নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপির পৈতৃক সম্পত্তি বাংলাদেশ, হয়তো বিএনপি এবার পৈতৃক সম্পত্তি হিসাবে নির্বাচনে জয়লাভ করবেন, বিএনপির পর আবার আওয়ামী লীগ আসবে। এভাবেই দেশ চলবে। আমরা হলাম সাধারণ জনগণ, ভাড়াটে হিসাবে এদেশে আছি। আওয়ামী লীগ যখন ছিল আমাদেরকে দয়া করে থাকতে দিছে, সামনে আবার বিএনপি আসবে, আমাদেরকে দয়া করে দেশ থাকতে দিব। এজন্য আমরা চিরকৃতজ্ঞ আওয়ামী লীগ এবং বিএনপির কাছে।
আমি মনে করি যত চেষ্টাই করি না কেন
জুলাই বিপ্লবের 3 মাস পর থেকে বিএনপি নির্বাচন চাওয়া শুরু হয়েছে।
কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে আমাদের নৌকা নাই।
নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। নির্বাচনের বাইরে বিএনপি অন্য কিছু চায় না।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
নির্বাচন দিবেন, তারা কেন জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগের মাটি। এই জন্য যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন তারা তত তাড়াতাড়ি ক্ষমতার স্বাদ গ্রহণ করবে। যার ফলে ডক্টর ইউনূসকে এবং ইন্টারিম সরকারকে ওইভাবে সহযোগিতা করে নাই, সরকার ওইভাবে সংস্কার করতে পারে নাই। সব দোষ সরকারের, কারণ সরকার কোনোভাবে একটা নির্বাচন দিয়ে চলে গেলেই হলো। আমরা সবাই ইউনূস সরকারকে দোষ দিচ্ছি, সরকার তো কিছু করে নাই, কোনো সংস্কার করে নাই। কেন ভাই, কীভাবে করবে? আমরা তো তাকে সহযোগিতা করি নাই, বিএনপি করে নাই, জামাত করে নাই, বা অন্যান্য রাজনৈতিক দল করে নাই। বর্তমান প্রশাসনে যেসব আমলা আছে তারা তো করেই নাই, তাহলে সংস্কারটা হবে কীভাবে? এক বছর অলরেডি চলে গেছে, ইতিমধ্যে নির্বাচন নিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। জুলাই ঘোষণাপত্রের নিয়ে সাংবাদিক মোহাম্মদ আজিজ সাহেবের একটা মন্তব্য দেখলাম। উনি বলল যে ইন্ডেমনিটি দিয়ে কোনো লাভ হবে না, যখন আওয়ামী লীগ সরকার আসবে তখন আবার এই ছাত্রদেরকে ফাঁসি দিবে। কেন? শুধু শুধু কি ছাত্ররা একা আন্দোলন করেছে, আর কেউ তার নেই? বিএনপি আন্দোলন যায় নাই, জামাত যায় নাই, সাধারণ জনগণ যায় নাই, চাকরিজীবী যায় নাই, শ্রমিক যায় নাই, তাহলে ফাঁসি তো সবার হওয়া উচিত। সেই হিসাবে বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 15 কোটি তো মনে হয় ফাঁসি দেওয়া উচিত আপনার কথা অনুযায়ী। সেক্ষেত্রে আপনার তো ফাঁসি হওয়া উচিত। আপনি তো দেখছি ইনিয়ে বিনিয়ে যেভাবে হোক এই বিপ্লবে ছিলেন, তাহলে আপনারা এখন এই কথা কেন বলতেছেন যে শুধু ছাত্রদের ফাঁসি হবে? ছাত্রদের দোষটা কি? তারা দেশটাকে স্বৈরাচার মুক্ত করছে, এটা তাদের অপরাধ? এজন্য ছাত্রদের ফাঁসি হবে আর সবাই বেঁচে যাবে? ফাঁসি হলে সবার হবে, শুধু ছাত্রদের কথা কেন বলবেন? বলবেন সবার ফাঁসি হবে আওয়ামী লীগ আসলে, ইভেন আপনারও ফাঁসি হবে।
পিটার হাসকে নিয়ে মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া দেখলাম একটা গুজব ছড়াইছে, এনসিপি নেতাদের সাথে গোপনে কক্সবাজার বৈঠক হচ্ছে, মিটিং হচ্ছে, দেশবিরোধী ষড়যন্ত্র, সব জায়গায় দেশবিরোধী ষড়যন্ত্র। দেশের জন্য কাজ করে কারা? শুধু সাংবাদিকরা, কিছু সুশীল সাংবাদিকরা দেশ নিয়ে কাজ করে, আর সবাই ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত। পিটার হাস আমেরিকাতে ঘুমাচ্ছেন আর আপনারা ওনার সাথে এনসিপির সাথে ওনার মিটিং বসাই দিলেন, মিটিং করে ফেললো, দেশ বিক্রি করে দিছে। যখন দেখলেন এটা গুজব, তখন বাইর করলেন, আরে বাবা 18,000 টাকা দিয়ে আর হোটেলে থাকে কিভাবে, এরা তো ভাত খাইতে পারে না, 18,000 টাকা তো অনেক টাকা। মনে হচ্ছে আপনার বাবার টাকা দিয়ে ওরা হোটেলে ছিল, আপনারা এমনভাবে বললেন আপনি 18,000 টাকা হোটেল থাকেন নাই, আপনি গরিব বাতি খাইতে পারেন না, সব দূষণ এনসিপির, আর আপনারা দোয়া তুলসী পাতা। বিবিসি বাংলা একটা নিউজ করেছে যেখানে কলকাতায় আওয়ামী লীগের একটা নতুন অফিস খোলা হয়েছে, সেখানে পলাতক আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা আছেন, তারা মিছিল মিটিং করছেন। দুঃখিত, মিছিল করতে পারে না তো মিটিং করতেছেন, দেশকে কীভাবে অস্থিতিশীল করা যায়, নির্বাচন কীভাবে ভণ্ডুল করা যায়। আওয়ামী লীগকে আমরা একটা ধন্যবাদ দিতেই পারি। এতদিন আমরা মানে যা জেনে আসতাম যে আওয়ামী লীগ ভারতের কোনো শাখা, অঙ্গ শাখা, আজকে সেটা বাস্তবে রূপ নিচ্ছে। আওয়ামী লীগকে আরেকটা ধন্যবাদ দিতে পারি, যদি কলকাতা কোনোভাবে দখল করে বাংলাদেশের সাথে মানে জোড়াই দিতে পারে তাহলে তো অনেক ভালো। সাংবাদিক আনিস আলমগীর বলতেছেন দেশের মানুষ দোয়া করতেছে কবে ইউনূস যাবে। দেশের মানুষ কাছে আপনার কাছে দোয়া চাইছে যে ভাই তুই দোয়া পড়াই যা ইউনূসকে চলে যাওয়ার জন্য, নাকি আপনি মুরব্বী দোয়া পড়ান, তবারক দিচ্ছিলেন দোয়া পড়ানোর সময়? এসব নিউজ পান কোন জায়গা থেকে আপনারা? আপনার মতো কিছু সুশীল, কিছু চাটুকার, তারা বলতেছে ইউনূস চলে যাক, এজন্য তো কোনো সহযোগিতা করতেছেন না। নির্বাচন আসবে, হয়তো কোনো পদ পদবীর জন্য তদবির করবেন, এজন্য বলতেছেন ইউনূস সরকারের জন্য মানুষ দোয়া করতেছে যেন তাড়াতাড়ি চলে যায়। প্রবাসীরা এই সরকারের উপরে খুশি নয়। মাসুদ কামাল সাহেব বললেন, উনি প্রবাসী গিয়েছেন, প্রবাসীদের কাছে ইন্টারভিউ নিয়েছেন যে তোরা আমরা আমরা ভাই খুশি না, খুশি না, খুশি না, ইউনূস সরকারকে বিদায় করো, ইউনূস সরকার বিদায় করো। প্রবাসীরা যদি খুশি নাই হতো তাহলে গত এক বছর রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠাতো না। রেমিটেন্সের কারণেই সরকারের অর্থনীতি, দেশের অর্থনীতি কি আছে, সরকার ঋণ পরিশোধ করতে পারছে। এসব ভুয়া নিউজ ছড়ায়া মানে দেশের বিভ্রান্ত সৃষ্টি করা ছাড়া আপনারা আর কিছু করতে পারলেন না, খালি বিভ্রান্ত ছড়াইলেন। আর এনসিপি কি করছে, লাগে তার পিছনে লেগে আছেন। আরে বাবা, বিএনপির কথা বলেন, বিএনপি তো সরকার কোনোভাবে সহযোগিতা করতেছে না। জামাতের কথা বলেন না বাবা, এনসিপি আসলে এনসিপির অন্যায়টা হয়েছে দেশকে স্বৈরাচার মুক্ত করা। আসলে স্বৈরাচার মুক্ত না করলে আপনারা 17 বছর আরো এই সরকারের অধীনে থাকতেন, আপনাদের দিনে একবেলা গাড়াইতো, রাইতে একবেলা গাড়াইতো, তাহলে ঠিক আছে। এখন সব দোষ এনসিপির। কেন ভাই হাসিনার পদত্যাগ করাইলা কেন?
কয়দিন আগে আমেরিকান ট্যাক্স নিয়ে দেখলাম সাংবাদিকরা খুব হইচই লাফালাফি করতেছে, 37% ট্যাক্স, দেশ শেষ, দেশ শেষ, দেশের অর্থনীতি শেষ, দেশ পঙ্গু হয়ে যাবে, অর্থনীতি পঙ্গু হয়ে যাবে, ইউনূস সরকার কিছু করতে পারে না, ইউনূস সরকার আমেরিকার বন্ধু বলে এখন কিছু করতে পারে না কেন? যখন 37% থেকে 20% চলে আসলো তখন তো কেউ কিছু বললো না, তখন তো সরকার কোনো অ্যাপ্রিসিয়েট করলো না। দেশের যদি অর্থনীতি শেষ হতো তাহলে 17 বিলিয়ন ডলার রিজার্ভ থেকে এখন 31 ডলার কীভাবে আসলো? হাওয়া থেকে আসলো? 4 বিলিয়ন ঋণ কীভাবে পরিশোধ করলো সরকার? কোন জায়গা থেকে আসলো? আপনার দিচ্ছেন না আপনাদের জমি জমা বিক্রি করে সরকারকে দিচ্ছেন ঋণ শোধ করার জন্য? বসে বসে সমালোচনা করা মানে সহজ।